Hello my dear friends, welcome.
ভাতটা ভুল ভুল ভুল
সবাই একটু লাইভে জয়েন করুন, একটু আসুন লাইভে জয়েন করুন।
একদম পারবে না। আমার লাভের দরকার নেই, আমার সরকারি
এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক 9:50। লাইভে চলে এসেছি আমি প্রসূন, আপনাদের সাথে আড্ডা মারার জন্য।
আমি
অলরেডি
জানো
আচ্ছা, যে কারণে লাইভে করা, আগামীকাল থেকে কিন্তু ব্লগ সেভাবে আপলোড করতে পারবো না, কারণ আগামীকাল থেকে আমাকে সকাল থেকে ছুটতে হবে। আর আগামীকাল থেকে আমি একটা ডেলিভারি জব জয়েন করছি, যেটা নাকি সকাল থেকে আপ টু বিকাল হয়ে যাবে কমপ্লিট করতে করতে, বা ইভিনিংও হতে পারে, কোনো ঠিক নেই। আসলে আমার খাবারের বিজনেসে একটু চাপ গেছে, কারণ হচ্ছে আমার অনেকটা সেল পড়ে গেছে, যার কারণে আমাকে নিজে থেকেই ব্যাকআপটা দিতে হবে, কারণ গরিব family, মধ্যবিত্ত family, ব্যাংক ব্যালেন্স অত বেশি নেই, তাই নিজের ব্যাংক ব্যালেন্স নিজেকেই তৈরি করতে হবে, নিজের ক্যাপিটাল নিজেকেই জোগাড় করতে হবে, যার কারণে নিজেকে ফিল্ডে নামতে হচ্ছে। তো বন্ধুরা, আশীর্বাদ করো যাতে সাকসেসফুলভাবে আমি আমার জবটা কমপ্লিট করতে পারি, আর অনেস্টিভাবে সমস্ত দিকে সততার সাথে যেন আমি আমার জবটা করতে পারি। কারণ কালকে সকাল ঠিক 7টার সময় বেরোবো, 7:30টায় জয়েন আছে, 7:30টায় ডিউটি জয়েন। এবার 7:30টার সময় থেকে মাল শর্টিং করা হবে, তারপরে ওখান থেকে মোটামুটি 9টা 9:30টার মধ্যে কিন্তু ডিসপ্যাচ করে দেবে। তারপরে ফিল্ডে হোম ডেলিভারি করা এবং তারপরে আবার সেই সমস্ত কিছু হিসাব অফিসে বুঝিয়ে তারপরে দেন বাড়িতে ফিরে আসা। যদিও বা আমার হোম লোকেশানে আমার কাজটা হচ্ছে, এর জন্য অত্যন্ত ধন্যবাদ জানাই যিনি আমার এই কাজটা করে দিয়েছেন তাকে। এবার জানি না কতটা লোড থাকবে না থাকবে, কতটা ইনকাম পাবো বা পাবো না, কতটা তাড়াতাড়ি করতে পারবো কি পারবো না, সম্পূর্ণ আমার ক্যাপাসিটির ওপর ডিপেন্ডেবল।
তো যাই হোক, আজকে সারাদিনে সকাল থেকে সেরকম কোনো ব্লগ বানাইনি। আর সকালে একটা লাইভ করেছিলাম, আর সকালে লাইভে দেখিয়েছিলাম মা রান্না করছে। আর এখনও লাইভ সন্ধেবেলা আমি লাইভে চলে আসলাম। আগামী পুজোর আগে আমরা আমাদের ব্র্যান্ডকে আবারও হয়তো রিলঞ্চ করতে চলেছি। তো সকলেরই সাপোর্ট আশীর্বাদ কামনা করি। আর এবার ফিল্ডে নেমে পড়েছি আর কি। তো ফিল্ডে সেই সময়ও নেমেছিলাম, তো এবার একদম হাত ধরে ভালো করে নেমে পড়েছি আর কি। অনেকের অনেক বক্তব্য ছিল যে আমি আমার বাড়িতে থাকি না, আমার মা বাবা আমাকে ত্যায্য করে দিয়েছে। কই, আমি তো আমার বাড়িতেই আছি, করে দিয়েছে ত্যায্য। ফাজলামি কথাবার্তা যত সব, এসব করে কি লাভ হয়েছিল? কোনো লাভ হয়েছে? কোনো লাভ হয়নি, ক্ষণিকের আনন্দ না। যাই হোক, সেসব বাদ দিলাম। তো ভালো আছি। সামনের সপ্তাহে হয়তো মাকে নিয়ে বা একটু ট্রিটমেন্টে যাব হাসপাতালে। বেরোতে চায় না একদমই, ঘরে নিজেকে আবদ্ধ করে রেখেছে বাড়ির মধ্যে, সারাক্ষণ বাড়িতে থাকে। হয়তো খুব বেশি পাশের বাড়ির ঠাকুমার সঙ্গে একটু গল্প করতে গেল বিকালে, এইটুকুই। আর ঘরে টিভিও নেই, মানে টিভি আছে কানেকশানটা নেই, টিভির একটু ডিস্টার্ব আছে, টিভিটাও ঠিক করে দেবো ভাবছি। তো ঘরে সময় কাটতে পারে। ওদিকে দিদাকেও নিয়ে চলে আসবো, কারণ দিদার পা দুটো পুরো ফুলে গেছে। কি ওষুধ খাচ্ছে বা কি অ্যাকচুয়াল কি ডিজিজ হয়েছে আমার কাছে অনেক পুরোটাই অজানা। আর ডাক্তার যেটা দেখাচ্ছে সেই ডাক্তারের ওষুধ তো খাচ্ছে, প্লাস হাসপাতালের কোনো ট্রিটমেন্ট সেরকম নেই। তো ওষুধের পর ওষুধ খেয়ে যাচ্ছে, একা থাকে সেখানে, প্রপার ওয়েতে তার সেবা শুশ্রূষা করার মতো কেউ নেই। মানে আছি, আমরা আছি, মাসিরা আছে, প্রত্যেকেই আছে, ওখানকার মামারা আছে, তবে একজন লাগে যিনি তার সাথে সবসময় থাকবে, তার সমস্ত কিছুর সাথী, মানে খাওয়া দাওয়া থেকে শুরু করে স্নান করা, একটু হাঁটানো, তারপরে পায়খানা বাথরুম এইসব সমস্ত কিছুর সাথে লাগবে। দিদা তবু নিজের মনের জোরে জিনিসটা করছে, তো হাঁটাচলা নিজেই নিজেরটা করছে, নিজেই এখনো চালিয়ে যাচ্ছে। কিন্তু আমার মনে হয় না এটা খুব একটা মানে ভালো জিনিস হচ্ছে, কারণ তার পক্ষে এই মুহূর্তে একজন সাপোর্টিভ কাউকে লাগবে। আমি কদিন আগে দিদাবাড়ি গেছিলাম, তো আমি মার সঙ্গে সেই জিনিসটা আলোচনা করলাম। তো দেখা যাক কি হয়। এখানে নিয়ে এসে যদি এনআরএস বা পিজিতে ট্রিটমেন্ট করানো যেতে পারে, তা সেটাই একটু দেখছি। সাথে মারও ট্রিটমেন্টটা চালু করবো, কারণ মাও একটু ঘরকোণে হয়ে গেছে, বেরোতে চায় না। তোমাদের যদি পিজি বা পিজি যদি হয়, পিজিতে যদি বা এসএসকেএমে যদি তোমাদের কোনো চেনা জানা থাকে, তাহলে কাইন্ডলি একটু আমাকে কমেন্ট করো, তাহলে আমি যেভাবে কন্ট্যাক্ট করব করে দিদাকে। হ্যাঁ হ্যালো শান্তনু মজুমদার, হ্যাঁ ভাই ভালো আছি, এই লাইভ করছি ভাই। তো তাহলে দিদাকে নিয়ে সব ঠিক হয়ে যাবে, চাপ নিস না। হ্যাঁ হ্যাঁ সব তো ঠিক হয়ে যাবে। নো, কাল কল করছি, অফ আছে। ওকে বাবু ওকে। আর কালকে আমারও অফিস আছে, সন্ধ্যে 6টার পরে তোর সঙ্গে দেখা করব। মানে যদি তাড়াতাড়ি চলে আসি আমি তোকে কন্ট্যাক্ট ফোন করে নেবো। আমি সকালবেলা আজকে তোর ভাইয়ের সঙ্গে দেখা হয়েছিল, তো বললো দাদা অফিসে বেরিয়ে গেছে, বললো হ্যাঁ অফিসে বেরিয়ে গেছে। ফোন করিস, ফোন করিস, তোর একটা ট্রিট ডিউ আছে, নেক্সট উইকে দেবো, কালকে দিতে পারবো না, ঠিক আছে? তো যাই হোক, দিদাকে নিয়ে একটু খুব আমি অন্তত খুব টেনশানে আছি। আর যাই হোক, মানুষ মৃত্যুকে ভয় পায়, মানুষ চায় বেঁচে থাকতে।
একটা সঙ্গে একটা
ওকে ওকে ওকে,
আরেকটা সবজি একটা কাঁচা কলা আছে।
যদি তাড়াতাড়ি আসি আমি তোকে ফোন করে নেবো, তুই চিন্তা করবি না, নাম্বার তো আছেই।
কাঁচা রয়েছে।
আর আমি কাল থেকে delivery.com job join করছি আর কি। সকালবেলা 7:30 থেকে ওখানে রিপোর্টিং টাইম। এবার প্রথম দিন কালকে এখানকার রুটে আমার, তবে 49-এ আমি কাজ করছি। হ্যাঁ love you, love you too. তো ওখানে দেখি কতটা কি কালকে লোড দেয়, কালকে কম লোডই দেবে, বেশি লোড দেবে না। তো দেখা যাক।
আরে ঠিক আছে, আমিও খুশি ভাই তোদের মতন বন্ধু পেয়ে। সব থেকে বড় কথা হচ্ছে মেন্টালি আর মাইন্ডের দিক থেকে তোরা অনেক সাপোর্ট this, এটাই বড় কথা।
হ্যাঁ।
যাই হোক, তো পিজিতে দিদাকে নিয়ে একটা ট্রিটমেন্টের চিন্তা ভাবনা করছি। তবে যেভাবে, হ্যাঁ একদম একদম লাইভ একটু আগে রিলস করছিলাম। তুই বাড়ি চলে এসেছিস নাকি এখন? যাই হোক, তো বন্ধুরা, আমি মা বাবা তিনজনের সঙ্গে আলোচনা করলাম। সবাই মিলে পিজিতে যাবো কেন? যোগাযোগ কোনো ইয়ে থাকলে জানাস, রেফারেন্স থাকলে, কারণ ওখানে তো রেফারেন্স ছাড়া পাবো না কিছু। এই হচ্ছে ব্যাপার। কালকে তোর সঙ্গে কথা বলবো এই ব্যাপারে। আরে পা দুটো ফুলে গেছে, বুঝতে পারছি না কি করবো এবার। ওখানকার শ্রীরামপুরে সেরকম হাসপাতালে পরিকাঠামোর ব্যবস্থা ঠিকঠাক আমার মনে হয় না ঠিকঠাক, কারণ ওর থেকে বেটার যদি কলকাতায়। হ্যাঁ, কাকু কাকিমা ভালো আছে, রান্না করছে ডিমের অমলেট, গন্ধ চলে এসছে
আমি জানিস না।
ঘরের ভেতরে।
হুম, হ্যাঁ।
আরে বলিস না, মাকেও বলি ডাক্তার দেখাও, ডাক্তার দেখাবে না, বলি বিকালবেলা হাঁটো, একটু হাঁটতে বেরোও। কালকে না পরশু দিন আমি নিয়ে হাঁটতে বেরিয়েছিলাম, তাও আমাদের কল্যাণী হাইওয়ের মুখটা অবধি গেল, গিয়ে চলে এসছে, আলে আর যাবো না, পা ব্যথা করছে। যারা যারা দেখছো লাইভ তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তোমরা অনেক সময় নষ্ট করে লাইভ দেখছো। আমি অতটা ব্লগ বানাতে পারি না, তবু চেষ্টা করি, তবু চেষ্টা করি ঠিকঠাকভাবে বানানোর। অনেক কিছুই খাচ্ছে ওষুধ, কিন্তু ব্যাপারটা কি বলতো, আমি ঠিক বুঝতে পারছি না, মানে কোন ওষুধ কি জন্য খাচ্ছে। আবার মাঝে মাঝে কি হয় বলতো, ওই ডাক্তারটা যখন থাকে না, অন্য ডাক্তারের কাছে গিয়ে অন্য ডাক্তারের প্রেসক্রিপশনের ওষুধ খায়। এবার দুরকম জিনিসটা করা তো উচিত না, না একটা জায়গায় একটা স্টেজে একই রকমভাবে চলা দরকার। এবার বুঝতে পারছি না কি হয়েছে। এবার আগের বছরও আসলো আমাদের বাড়িতে, পুজোর সময় এসেছিল নাকি মা বললো, তো ঠিকঠাক ছিল, ফোলা ফোলা কিছু ছিল না অত, হালকা হয়তো শুরু হয়েছিল কিন্তু সেরকম ছিল না। কিন্তু এবার তো খুবই অবস্থা খারাপ। আমি নিজে ডাক্তারখানায় সেদিনকে নিয়ে গেছি ভাই, মানে এত শরীর ভারী হয়ে গেছে না, মানে কি বলবো, হাঁটতে পর্যন্ত পারছে না। চুকাচ্ছিস কেন, তোর কি হয়েছে?
বড় বড়
আমি ঠিক আছি একদম বিন্দাস। কালকে দাড়ি কাটতে হবে, দাড়ি বেড়ে গেছে, আজকেই কাটতাম রোজ, আগে তো রোজই কাটতাম না রেস্টুরেন্টে যখন জব করতাম, এখন হয়ে ওঠে না। এখন দাড়ি বড় হয়ে যাচ্ছে, চুলটা কাটতে হবে, অনেক চাপ আছে।
খাওয়া।
একদিন চল সবাই মিলে একটা পিকনিক করি। পিকনিক করতে হবে, পিকনিক না করলে পরে বেশ হচ্ছে না। তোকে খুব কিউট লাগছে, এই কি সব বলিস তুই? হ্যাঁ ঠিক আছে, আমি জানি না আমাকে কেমন লাগছে। আরে প্রথম প্রথম যখন এই ক্যামেরার সামনে এসব করতাম না, তা নিজেরই কেমন একটা ফিল হতো, কিভাবে কি করব, কিভাবে কি বলবো কিছু বুঝতে পারতাম না। তা এখন মোটামুটি একটু আয়ত্তে এসছে। তা বাড়িতে এসে যখন করি, বাবা তো রেগে মেগে যায়, কি করছে রে ভাই। এখন তবু একটুখানি মানে কথা বলে, কিন্তু ক্যামেরায় অতটা বলে না। মা প্রথম প্রথম একটু লজ্জা পেতে হয়েছে, মা তোমাকে জিজ্ঞাসা করে কি।
এই বাবা, ভাত দেবো?
হ্যাঁ ভাত দাও, ঘি দেবে ঘি।
না, ঘি খাইতে না, রাস্তা বেরোবি না কালকে, ঘি খাইতে না।
আরে রাস্তায় কালকে বেরাবো, আজকে ঘি খাই।
না না না, ঘি খাইতে নেই।
ঘি, নুন, কাঁচা লঙ্কা, ডিমের অমলেট, হেভি টেস্ট।
আমি এখানটায় দেই, তুলে দেবো ভাত?
না তুলে কেন দেবা, ভাত ইয়েতে খাবো বাড়ি।
চেয়ারে বসে তুলে খাবি?
না না না, চেয়ারে ফেয়ারে বসবো না, আমি মাটিতে বসে খাবো।
দিয়ে যাও।
চল ভাই আমি ডিনার করি, লাইভটা এখানে শেষ করছি। ভাত দিয়ে ডিমের অমলেট সেরা খাবার বাঙালির। ডিমের অমলেট খাওয়া হবে, সাথে ঘি, কাঁচা লঙ্কা আর নুন দিয়ে ভালো করে মেখে সেরা সেরা খাবার, বাঙালির এক নম্বর খাবার আর কি। ভাই তোকে দেখতে ইচ্ছা করছে, এটা কি ধরনের কথা বললি ভাই? বিশাল কমেন্ট দিচ্ছিস রে ভাই। সেই তো দেখা করলি ভোটের দিন, মাঝে নিমাইয়ের সঙ্গে দেখা হয়েছিল 2-3 দিন আগে, ও অফিস যাচ্ছিল তখন সকালবেলা।
দেখতে ভালো।
পাগলামি করার সীমা নাই না? উল্টা পাল্টা SMS করতেছিস, কমেন্ট করতেছিস, হ্যাঁ? একটা চুমু দিবি, বিশাল ব্যাপার। হ্যাঁ, সেই তো ওই গানটা, একটা চুম্মা দে ভোল্টেজ বাড়াইলি। চল টাটা, আবার দেখা হবে কালকে, দেখা হবে তোর সঙ্গে। টাটা, ভালো থাকিস, ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী লাইভে, পরবর্তী ব্লগে। এখন আমি ডিনার করি। সবাইকে শুভরাত্রি, গুড নাইট। আমাদের ইউটিউব চ্যানেল আছে, একটু সাবস্ক্রাইব করে দিও, লিঙ্কটা আমি শেয়ার করে দেবো। কালকে গান করবো, কালকে শুনবি।